Welcome student, lesson প্ল্যানারে তোমাদেরকে স্বাগত। চলো একটা ছোট্ট রিলসের মধ্যে দিয়ে ওহমের বা ওহম সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। ওহম হচ্ছে রোধের একক। তাহলে আমরা কি জেনেছিলাম ওহমের সূত্র অনুযায়ী V is equals to I R. তাহলে আরটা যদি রোধ হয় তাহলে R is equal to V by I হবে। তাহলে রোধ সমান সমান বিভব প্রভেদ বাই তড়িৎ প্রবাহ মাত্রা। দেখো এটাই আমি এখানে লিখেছি, রোধ সমান সমান বিভব প্রভেদ বাই তড়িৎ প্রবাহ মাত্রা ভি বাই আর। তাহলে ভি হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদের একক আমি তোমাদের কি পড়িয়েছিলাম ভোল্ট, আর প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে এটাই হচ্ছে আমরা বলে থাকি এক ওহম। তাহলে ভোল্ট বাই অ্যাম্পিয়ারই হচ্ছে এক ওহম। তাহলে এক ওহম, ওহমের সংজ্ঞাটা আমরা কি দেবো? যদি কোনো পরিবাহীর যদি কোনো পরিবাহীর মধ্যে দুই প্রান্তের বিভব পার্থক্য এক ভোল্ট হয় এবং তার ভিতর দিয়ে যদি এক অ্যাম্পিয়ার কারেন্ট পরিবাহিত হয় তখন তাকে আমরা বলবো এক ওহম। ঠিক আছে, এই ওহমটাই কিন্তু রোধের একক। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বাকিটা ভালো করে বোঝার জন্য আমাদের মেন ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেটা চেক করে নিও। Thank you.